Hello guys, good afternoon, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ অনেক দিন পর আমি আজ একটা ব্লগ ভিডিও শ্যুট করছি। আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। আমরা এখন একটু বেরোবো। দেখো এই দেখো রেডি হয়ে গেছি, মোটামুটি রেডি হয়েছি। এখন একটু বেরোবো। এখন বাজে দুপুর প্রায় একটা। এখন একটু বেরোবো। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো, এই দেখো আমার বড় এদিকে রেডি হয়ে গেছে, এই যে চলো।
গেছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি।
ঘুরতে এসেই আমরা আগে রেস্টুরেন্টে একটা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, কারণ তখন প্রায় একটা সোয়া একটা বেজে গেছিলো। তো লাঞ্চটা করেই আমরা বেরোবো, তো সেই জন্য আগে লাঞ্চটা সেরে নিচ্ছি। এই দেখো আমাদের লাঞ্চও চলে এসছে। স্টার্টারে ছিল চিকেন হরিয়ালি, বেশ ভালো ছিল খেতে। তারপর ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। খাবারগুলো বেশ ভালো ছিল, আমরা ভালোই খেয়েছি। তো দেখো ওর কাছে আমি রিভিউ নিচ্ছিলাম কি কি খেয়েছে, কেমন লেগেছে। তো ও বলছিল, কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, সেই জন্য আওয়াজটা ঠিক করে আসেনি, আর কপিরাইট ক্লেমও চলে আসবে, সেই জন্য আমি এখানে ভয়েস ওভার দিয়ে দিলাম। তো ও খাচ্ছিল আর বলছিল যে এরপর ঘুরতে যাব, রাতে ফেস্ট আছে, এইসব বলছিল। তো চলো দেখতে থাকো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি।
এখন চলো কোথায় যাচ্ছি সেটাও দেখাবো।
আজকে জমকালো হচ্ছে। ওই দেখো কত লোকের ভিড় দেখেছো? অন্য সময় একটা লোক থাকে না।
হ্যাঁ দেখো রাস্তার ধারে কত ভিড়। আমরা এখন এসছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। খুব সুন্দর একটা জায়গা, গঙ্গার পাড়ে, খুবই সুন্দর একটা জায়গা।
বাবারে বাবারে,
এই দেখো আমরা ঢুকছি ভেতরের দিকে, ভেতরের দিকে ঢুকছি। ভেতরের দিকে পার্কিং এরও জায়গা আছে, স্কুটি বাইক এসব পার্কিং এর জায়গা আছে। আর এন্ট্রি ফিস হচ্ছে দশ টাকা। খুবই সুন্দর একটা জায়গা, একদম গঙ্গার পাড়ে বসে সবাই খুব আনন্দ উপভোগ করে। এখানে কোনো রকম মানে প্লাস্টিক এইসব ইউজ করা ইউজ করা বলতে কি কোনো রকম নোংরা করা যায় না এখানে, এরকম রুলস আছে।
সব ব্লক করতে চলে বুঝেছো?
তো চলো দেখতে থাকো, যতটা পারবো শেয়ার করব।
হেভি গরম আমাদের উপরে কোনো হেভি।
আমরা এখন চলে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। দেখো কত ভিড়, চারদিকে প্রচুর লোকজন, প্রচুর ভিড়। তো আমরা আজ এখানে বিকেলে এসেছি। চলো শেয়ার করি তোমাদের সাথেও কিছুটা।
ওই দেখো দূরে দেখা যাচ্ছে গঙ্গা, এত সুন্দর জায়গা। ওখানে গিয়ে আর ক্যামেরা করতে ইচ্ছে করেনি, তাই যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও। দেখো খুব সুন্দর গাছপালায় ভর্তি জায়গাটা, আমার তো খুবই ভালো লেগেছে। চলো একটু বন্ধ করতে সাউন্ডটা। এই দেখো এখানে একটা হল ঘরের মতো আছে, মিউজিয়ামের মতো, অনেক পেন্টিং এসব আছে, অনেক কিছু স্মৃতি আছে, সেইগুলোই দেখতে ঢুকছি এখন। মিউজিয়ামের মতো একটা করা আছে, বিশাল বড় হল ঘরের মতো, তো সেখানেই ঢুকছি। চলো তোমরা দেখে নাও, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর ছিল, তো প্রচুর ভিড় ছিল এখানে। সবাই ফ্যামিলি নিয়ে এসছে, ফ্যামিলি ছাড়াও এসছে, কিন্তু ম্যাক্সিমাম লোকে ফ্যামিলি নিয়ে এসছে। আর যেহেতু গঙ্গার পাড়ে অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছিল, জায়গায় পাওয়া যাচ্ছিল না বসার। তোমরাও এখানে এসে একবার ঘুরে যেতে পারো। এটি হচ্ছে কোন্নগরে অবস্থিত এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, জিটি রোডের পাশে, ডিওয়ালডিস ডিওয়ালডিসের ওই দিক দিয়ে যেতে হয়। তো একদম মেন রাস্তার ধারেই দেখতে পারবে তোমরা গেটটা। তোমরা এখানে এসে একবার ঘুরে যেতে পারো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর জায়গাটা। কিন্তু আরেকটা কথা, এখানে কোনো পিকনিক হয় না, পিকনিক স্পট আবার কেউ ভেবো না, এখানে কেউ পিকনিক করতে আসে না, কারণ কি এখানে খাবার অ্যালাউ নেই। এখানে কোনো খাবারই নিয়ে ভেতর কোনো খাবারই ভেতরে নিয়ে ঢোকা অ্যালাউ নেই। তো তোমরা এমনি ঘুরতে ঘুরে ঘুরতে আসতে পারো। গরমকালে যেমন গঙ্গার পাড়ে বসে তোমরা খুব সুন্দর গঙ্গাটাকে অনুভব করতে পারবে। কিন্তু কোনো খাবার যাতে কোনো খাবার বা জলের বোতল আনলে জলের বোতলটাও সেখানে ডাস্টবিন ডাস্টবিনে ফেলতে পারো, বা এমনি যেখানে সেখানে তুমি যে কিছু ফেলতে পারবে না, এরকমই এখানে রুল আছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব শান্তিপূর্ণ একটা জায়গা। তোমরা একবার ঘুরে যাও, তোমাদের খুব ভালো লাগবে।
আমরা অনেকক্ষণ আছি অবনীন্দ্রনাথ ঠাকুর বাগান বাড়িতে, তো প্রায় অনেকক্ষণই হয়ে গেল। এখন আমরা বাড়ি যাব। তো বেশ খুব এক ভালো একটা জায়গা, সেই জন্য অনেকক্ষণ বসেছিলাম, তেমন কিছু শেয়ার করতে পারিনি। তো এখন আমরা বাড়ি যাব। তো যদি পারি কিছু শেয়ার করবো, আদারওয়াইজ ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি বাড়ি গিয়ে না করি তাহলে এখানেই শেষ করছি, আর যদি বাড়ি গিয়ে আর কিছু ক্লিপ শেয়ার করি তাহলে তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো, আদারওয়াইজ এখানেই শেষ করছি। দেখো খুব সুন্দর একটা জায়গা।
আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা এখন বেরিয়ে পড়েছি বাগান বাড়ি থেকে। এখন কোথায় যাবো? বাড়ি যাবো কি?
দেখছি আরেকটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, আরেকটা জায়গা যাওয়ার ইচ্ছা আছে, দেখছি কোথায় যাই।